সোগাকে মুই আর সামনত উপস্থিত যে বিভিন্ন প্রান্ত থেকে kamata puri আন্দোলনের যে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, সবলাকে মোর হিয়া ভরা দণ্ডবত আর বৈপ্লবিক অভিনন্দন জানায়া, আর সর্বশেষে আমার যে অভিনন্দন জানায়া আর আছে হামার খবর পরিবেশন করে, উয়াকো মুই আন্তরিক দণ্ডবত জানায়া দুই চারটা কথা কও।
পরিবেশন করে, মুই আন্তরিক দণ্ডবত জানায়া।
আমরা এই যে দিল্লি গেনি, এই যে দিল্লির যে যাত্রা, এই যাত্রার মূল এই যে মানসিটা, যেটা হচ্ছে আইকনিক লিডার কামতা রত্ন জীবন সিংহ ডাঙরিয়া। হামার জাতির একদম গর্ব জীবন সিংহ ডাঙরিয়া। এই জীবন সিংহ ডাঙরিয়া যে এত বড় মাপের নেতা, উয়ায় আজি দিল্লি রিপ্রেজেন্ট করলে ভারতবর্ষের সরকার আজি জীবন সিংহ ডাঙরিয়া আর বিএল ঘোষ ডাঙরিয়া, KLO অধ্যক্ষ, উনাক ডেকেয়া নিগাইল শান্তি আলোচনা করার জন্য।
আমার গর্ব
তাই এই যাত্রা কিনাই মুই খালি ব্যাখ্যা যে তাই এই যে আমরা দিল্লি গেনি, এই দিল্লির যাত্রার আগে যে কি কনস্পিরেসি ছিল, কি বেঙ্গল গভর্নমেন্ট, কি আসাম গভর্নমেন্ট, এতদিন ধরিয়া, 3 বছর ধরিয়া হামার আইকনিক লিডারক যে একটা অন্ধকারের, অনিশ্চয়তার অন্ধকারত রাখা হয়েছিল, এই অনিশ্চয়তার অন্ধকার কি কারণে?
শান্তি আলোচনা করার জন্য
যাতে জীবন সিংহ ডাঙরিয়া এই মহান নেতা দিল্লির মুখে হবার না পারে, এই মহান নেতা যাতে জনসমক্ষে আসিবার না পারে, এই মহান নেতা যাতে আসাম, উত্তরবঙ্গ, বিহার মিলিয়া বিচরণ করিবার না পারে, এই একটা উমার অভিসন্ধি ছিল যে এই জীবন সিংহ ডাঙরিয়া যদি প্রকাশ্যে আসে, তাহলে জনগণক আর আটকে রাখা সম্ভব না। এই জিনিসটা কিন্তু অনুভব করি পাইছিল। তা যখন এটা জনগণের আন্দোলনের ফসল হিসাবে যখন এই যে রেল রোকো আন্দোলন, সেই রেল রোকো আন্দোলনের মাধ্যমে জীবন সিংহ ডাঙরিয়ার নেতৃত্ব সেদিন প্রমাণিত হয়েছে। উনা বিভিন্নভাবে খবর নিয়েছে, মাটি থাকি আইবি থেকে রিপোর্ট গেছে, সেই রিপোর্টের মাধ্যমে আমরা জানি পাইছে যে আসাম, উত্তরবঙ্গ, বিহারের জনগণ জীবন সিংহের সঙ্গে আছে। আর এই যে রেল রোকো, এই রেল রোকো কোনে হবে, কিভাবে হবে, এই ব্যাপারগুলো উনা কিন্তু কোনো ক্লু পায় নাই। জীবন সিংহ ডাঙরিয়া সম্পূর্ণ গেরিলা প্রসেসে, হামার নেতৃত্ব জানিবার দেয় নাই। কোনে মুই মোক যেটা জানাইছে, সেটা হয়তো দার্জিলিং ডিস্ট্রিক্টক জানায় নাই, দার্জিলিং ডিস্ট্রিক্ট যেটা জানে সেটা আসাম জানে না। তা এইভাবে গেরিলা পদ্ধতিতে হামার কোন কোন জায়গায় কিভাবে হবে সেটা কিন্তু গভর্নমেন্ট সম্পূর্ণ অন্ধকারে ছিল। তাছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট উমার যে তাস বিভিন্ন যে প্রক্রিয়া, সেইগুলো ব্যবহার করছে, উমরা ভয়ভীতি প্রদর্শন করছে।
তাছাড়া গভর্নমেন্ট তার যে প্রক্রিয়া, সেই
আমাক চিঠি দিয়া আমার জানাইছে যে এক মিনিটে এত লস, তোমার এত এত টাকা দিবা লাগবে। এই জিনিসগুলো কিন্তু
জানাইছে যে এক মিনিটে এত লস, তোমার এত এত টাকা দিবা লাগবে।
এই জিনিসগুলো কিন্তু ভয় ভীতি দেখাইছিল।
এই জিনিসগুলো
কিন্তু এই ভয় ভীতি যে জীবন সিংহ পরিবার পাত্র না হয়, এই ভয় ভীতি কিন্তু আমরা দেখাইছিল।
ভয় ভীতি জীবন সিংহ পরিবার পাত্র না হয়, এই ভয় ভীতি কিন্তু আমরা দেখাইছিল।
এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিছি, যে গভর্নমেন্ট আমরা সেই প্রশ্নের উত্তর দিছি যে আমরা ওই আমাদের
এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিছি যে গভর্নমেন্ট
আন্দোলন করার অধিকার আছে, আর আমরা কোর্টে কোর্টে কীভাবে আমরা কোন দৃষ্টিতে আমরা এই রেলরোড করিমু, সেই জিনিসটা আমরা আইনগত দিক থেকে কিন্তু পরিষ্কার হয়ে গেছি।
করার অধিকার আছে, আর আমরা কোর্টে কোর্টে কীভাবে আমরা
তার ফলে আমরা ডিভিশন করার চেষ্টা করছিল।
পরিষ্কার হয়ে গেছি।
আমার আসাম গভর্নমেন্ট এটি ফোন করে কইছিল যে ওটাকার নেতৃত্ব উঠে গেছে ডিজিপি দেখিয়া আমাকে বুঝাইছে যে তোমরা আসামটা ছাড়ি দাও, উত্তরবঙ্গ করুক।
তার ফলে আমরা ডিভিশন করার চেষ্টা করছিল।
আমার একটা ডিভিশন তৈরি করার চেষ্টা করছিল, সেটা পারে নাই একমাত্র জীবন সিংহ ডাঙ্গুরিয়ার জন্য।
যে তোমরা আসামটা ছাড়ি দাও, উত্তরবঙ্গ করুক, আমাদের একটা ডিভিশন তৈরি করার চেষ্টা করছিল, সেটা কিন্তু পারে নাই একমাত্র
শেষ পর্যন্ত যখন আমার KSDC আন্দোলন এত শক্তপোক্ত ভিতের উপর খাড়া হয়ে আছে, আসাম উত্তরবঙ্গ বিহার মিলিয়া, যে অন্য কোনো সংগঠন না আসলেও KSDC একমাত্র এই রেলপথ আন্দোলন সংগঠন করি পারে, এই খবরটাও কিন্তু দিয়েছে।
আছে, আসাম উত্তরবঙ্গ বিহার মিলিয়া যে অন্য কোনো সংগঠন না আসলেও
যার ফলে রাত 10টার সময় জীবন সিংহ ডাঙ্গুরিয়া ফোন করছে, একে মিশ্র তোমরা ফেনী হওয়ার পর একটি মিশ্র আমার নর্থ ইস্টের অ্যাডভাইজার নেগোসিয়েটার ফোন করিয়া জানাইছিল।
এই খবরটা কিন্তু দিয়েছে। যার ফলে রাত
আর এই ফোনের ফলে কিন্তু এই পথটা উগ্র হল।
আমার নর্থ ইস্টের অ্যাডভাইজার নেগোসিয়েটার ফোন করিয়া
আর শেষ পর্যন্ত 7 দিনের মাথায় ইয়ে করেছিল যে 7 দিনের মাথায় আমার গভর্নমেন্টের সাথে আমার আইকনিক লিডার আর KLO যে প্রস্তাব করেছিল, সেই হিসাবে আমরা গেছি দিল্লি।
পথটা উগ্র হল। আর শেষ পর্যন্ত 7 দিনের মাথায় ইয়ে করছিল যে 7
এই যে দিল্লি যাবে তার আগে পর্যন্ত আমরা খবর জানাই নাই।
দিল্লি, এই যে দিল্লি যাবে তার আগে পর্যন্ত আমরা খবর জানাই নাই।
কাহবো জীবন সিংহ ডাঙ্গুরিয়া যাচ্ছে, কিভাবে যাবে, কার কার সাথে যাবে, কয়জন আমরা যাবো, এই জিনিসটা সম্পূর্ণ গোপনে ছিল।
জীবন
আর যার জন্য আমরা ঈশ্বরের কাছে ইয়ে করছি, মানে প্রার্থনা করছি যেন জীবন সিংহ ডাঙ্গুরিয়া, ডিএল ঘোষ ডাঙ্গুরিয়া দিল্লি পৌঁছিতে পারে।
গোপনে ছিল, আর যার জন্য আমরা ঈশ্বরের কাছে ইয়ে করছি,
এই ঈশ্বরের কাছে প্রার্থনা, ঈশ্বর আমার সাথ দিচ্ছে, যার জন্য আমরা দিল্লি উপস্থিত হয়ে আজি কিন্তু গভর্নমেন্টের সাথে বিপ্লবকে আমরা উপস্থিত হতে পারছি।
এই ঈশ্বরের কাছে প্রার্থনা, ঈশ্বর আমার সাথ দিচ্ছে, যার জন্য আমরা দিল্লি উপস্থিত হয়ে আজি কিন্তু গভর্নমেন্টের সাথে
তা এখন যে প্রসেস ওঠে, আমার মহান নেতা জীবন সিংহ ডাঙ্গুরিয়ার যে নেতৃত্ব, উহার যে ইমেজ, সরকার যে জীবন সিংহ ডাঙ্গুরিয়া কতটা গুরুত্ব দেয় সেটা কিন্তু ওঠে না গেলে বোঝা যায় না।
আমার মহান নেতা জীবন সিংহ ডাঙ্গুরিয়ার যে নেতৃত্ব, উহার যে ইমেজ,
জীবন সিংহ ডাঙ্গুরিয়া কত যত্ন সহকারে এই ওঠে বাংলোতে আসছে, তার সাথে আমরা যে সহযোগী ছিলি সে তাকেও কিন্তু বাংলো এত সুন্দর করিয়া আপ্যায়ন করছে, তাতে বোঝা যায় তার গুরুত্ব কতখানি।
না গেলে বোঝা যায় না। জীবন সিংহ ডাঙ্গুরিয়া কত যত্ন সহকারে বাংলো এত সুন্দর করিয়া আপ্যায়ন বোঝা যায় তার গুরুত্ব কতখানি।
আর এতে বুদ্ধিজীবীর কথা না করলে না হয়, এতে Debkumar Saikia advocate general, doctor Anupam Kumar Roy হচ্ছে retired IS, তারপরে বঙ্কিমচন্দ্র বর্মন যে IB director, ex IB deputy director, ইমরা এই যে আমার administrative লেভেলের এই তিনজন, একজন দুজন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের, একজন হচ্ছে আমরা লয়ার, ইমরা যেভাবে সরকারের সাথে ইন্টারেক্ট করছে, সরকার বিভিন্ন জিনিসগুলো উপস্থাপন করে দিছে, আর জীবন সিংহ যেভাবে ইমরা সহযোগ করছে, জীবন সিংহ প্রতি উমার যে বিরাট আস্থা ভালোবাসা আছে সেটা কথাতে বোঝা যায়।
Debkumar Saikia doctor কুমার রায় হচ্ছে যে IB director, ex IB director, একজন হচ্ছে লয়ার। ইমরা আর জীবন সিংহ যেভাবে ইমরা সহযোগ করছে, জীবন সিংহের প্রতি উমার যে বিরাট আস্থা ভালোবাসা আছে সেটা
তোমরা গভর্নমেন্টের সাথে এত সুন্দর করিয়া জিনিসগুলো বুঝিয়ে দিছে। এই তিনজন আমার বুদ্ধিজীবী, আমরা আমার KSDC র তরফ থেকে, আমার জনগণের তরফ থেকে উমাক আমরা কি বলিয়া যে উমাক প্রশংসা করবো তার কোনো ভাষা নাই।
এই তিনজন আমার বুদ্ধিজীবী, আমরা আমার KSDC র তরফ থেকে
তোমরা কিন্তু সবসময় জীবন সিংহ ডাঙ্গুরিয়ার সাথে আছে। তার সাথে এরা জীবন সিংহ ডাঙ্গুরিয়ার উঠে যে আমরা গেনি আলোচনার টেবিলে সম্পূর্ণ গভর্নমেন্টের যে প্রোটোকল আছে, প্রোটোকল মানিয়া আমার উঠে ঢুকাইছে, না ল্যাপটপ ফোন সমস্ত রাখিয়া সম্পূর্ণ সুন্দর একটা পরিবেশে উঠে আমার চারজন ছিল গভর্নমেন্ট অফিসিয়াল, এ কে মিশ্র নেতৃত্বে, আরও ছিল হচ্ছে রাজীব কুমলে, তারপরে আরেক জয়েন্ট ডিরেক্টর আর অ্যাসিস্ট্যান্ট জয়েন্ট ডিরেক্টর হচ্ছে মনীষ কুমার
প্রশংসা করব তার কোনো ভাষা নাই, আমরা কিন্তু সবসময় জীবন সিংহ ডাঙ্গরিয়ার সাথে আছে। তার সাথে আলোচনা টেবিলের সম্পূর্ণ গভর্নমেন্টের প্রোটোকল আছে, প্রোটোকল মানিয়া আমার পরিবেশে আমার চারজন ছিল গভর্নমেন্ট অফিসিয়াল রাজীব কুমলে, তারপরে আরেক মনীষ কুমার
মনীষ কুমার কি যেন টাইটেলটা, আর একজন ছিল শ্রেয়া কুত্তার, হয়েছে অ্যাডিশনাল ডাইরেক্টর। আর আমার তরফে ছিল আমরা তিনজন বুদ্ধিজীবী, আমাদের আইকনিক লিডার এডি হচ্ছে প্রিয়ব্রত ডাঙ্গুরিয়া, তার সাথে KSDC তরফ থেকে মুই উপস্থিত ছিল, আর তিনজন KLO নেতৃত্ব ছিল মাধবীলতা সিংহ ডাঙ্গুরিয়া, ধনঞ্জয় ডাঙ্গুরিয়া আর হচ্ছে মালখান সিংহ ডাঙ্গুরিয়া।
হয়েছে অ্যাডিশনাল ডাইরেক্টর। আর আমার তরফে ছিল আমরা তিনজন বুদ্ধি, তার সাথে KSDC তরফ থেকে উপস্থিত ছিল, আর তিনজন KLO নেতৃত্ব ছিল মাধবীলতা সিংহ ডাঙ্গরিয়া, ধনঞ্জয় ডাঙ্গরিয়া আর হচ্ছে মালখান সিংহ ডাঙ্গরিয়া।
তা উঠে দিয়ে আলোচনা হল যে আগের যেটা আমরা শুনিনি 7 দফা আলোচনার পরবর্তী থেকে আরম্ভ হইল, তখন এই আলোচনাগুলা হল যে মানে মার্জার এগ্রিমেন্টের ভিত্তিতে আমার যে রাজ্য এই স্বাধীনতার পর থেকে আমরা সম্পূর্ণ পরাধীন।
উঠে দিয়ে আলোচনা হল যে আগের যেটা আমরা শুনিনি 7 দফা আলোচনার পরবর্তী থেকে আরম্ভ হল, তখন এই আলোচনা মার্জার এগ্রিমেন্টের ভিত্তিতে আমার যে রাজ্য এই স্বাধীনতার পর থেকে আমরা সম্পূর্ণ পরাধীন।
জীবন সিংহ ডাঙ্গুরিয়া এমনভাবে ব্যাখ্যা দিছে জিনিসটা যে আমরা এই কোচ রাজবংশী জনগোষ্ঠী, kamata puri জনগোষ্ঠী আজ একটা রাষ্ট্র ছিনি, সেটাকে রাজ্যে পরিণত হয়নি, অথচ সেই রাজ্য আমার করে গেল, এলাকা জেলায় পরিণত হলো।
জীবন সিংহ এমনভাবে ব্যাখ্যা দিচ্ছে জিনিসটা যে আমরা এই কোচ রাজবংশী জনগোষ্ঠী, kamata puri জনগোষ্ঠী আজ একটা রাষ্ট্র ছিল, সেটাকে রাজ্যে পরিণত হয়নি, অথচ সেই রাজ্য আমার করে গেল, এলাকা জেলায় পরিণত হলো।
আমরা হচ্ছি ভিক্টিমাইজড, আমরা বিভিন্ন যে পলিটিক্যালি আমরা এতদিন ধরে আমরা ভিক্টিমাইজড হয়ে আসি, কাজে আমার স্বাধীনতা লাগবেই।
আমরা হচ্ছি ভিক্টিমাইজড, আমরা বিভিন্ন যে পলিটিক্যালি আমরা এতদিন ধরে আমরা ভিক্টিমাইজড
এই জিনিসটা জীবন সিংহ ডাঙ্গুরিয়া চিঠি দিছে, হামার স্বাধীনতা লাগবেই, এই জিনিসটা বিবেচনা করিয়া। কিন্তু আর গভর্নমেন্ট এটার যে আইনগত বৈধতা আছে, এটার লেজিটিমেসি আছে, এটা যে হামার ন্যায্য দাবি, সেই দাবি কিন্তু স্বীকার করি গেছে গভর্নমেন্ট, না, এটা বাস্তব সত্য, এটা তোমার ন্যায্য দাবি, এই জিনিসটা গভর্নমেন্ট স্বীকার করে নিছে। তারপরে হামার রাজ্য ভাষা এটা পলিটিক্যাল পার্লামেন্টের প্রসেসে আছে, তো গভর্নমেন্ট সুদ করছে। এইভাবে আলোচনার পর সুন্দর খোলামেলা পরিবেশে, মানে হামার সাথে উমার একটা সম্পূর্ণ আলাপ হইল।
তো গভর্নমেন্ট আলোচনার পর সুন্দর খোলামেলা পরিবেশে মানে আমার সাথে উমার একটা সম্পূর্ণ আলাপ হল।
তার সাথে এঠে আরেকটা প্রস্তাব দিল যে তোমার যে সহযোগী সংগঠন, দেশীয় সংগঠনগুলো আছে, তাহলে দেশীয় সংগঠনগুলোরও কিন্তু একই উদ্দেশ্য, হামার রাজ্য ভাষা, হামার এসটিকরণ সবাই চায়, তাহলে এই দেশীয় সংগঠনগুলো তোমরা এটা আনো।
তার সাথে এঠে আরেকটা প্রস্তাব দিল যে তোমার যে সহযোগী সংগঠন, দেশীয় সংগঠনগুলো আছে, তাহলে দেশীয় সংগঠনগুলোরও কিন্তু একই উদ্দেশ্য, আমার রাজ্য ভাষা, আমার এসটিকরণ সবাই চায়, তাহলে এই দেশীয় সংগঠনগুলো তোমরা এটা আনো।
তখন কথা হইল যে দেশীয় সংগঠনগুলো না আনার দায়িত্ব আমরা কেন নিই, তোমরা নাও গভর্নমেন্ট।
তখন কথা হল যে দেশীয় সংগঠনগুলো না আনার দায়িত্ব আমরা কেন নিব, তোমরা নাও গভর্নমেন্ট।
গভর্নমেন্ট কইল যে না, এটা দিলীপ সিংহ ডাকিয়া এই দেশীয় সংগঠনগুলোর সাথে কথা কও, আর আমরা নিশ্চয়ই এগুলা যখন মিটিং হবে তখন গভর্নমেন্ট নিশ্চয়ই সম্পূর্ণ সহযোগিতা করবে।
গভর্নমেন্ট কইল যে না, এটা দিলীপ সিংহ ডাকিয়া এই দেশীয় সংগঠনগুলোর সাথে কথা কও, আমরা নিশ্চয়ই
তার মানে এটা হচ্ছে পিস যে এতদিন ধরে আলোচনা ছিল, সিদ্ধান্ত ছিল, এটা অ্যাকর্ড হওয়ার জন্য সেই দিন প্রথম ফর্মাল গভর্নমেন্টের মিটিং এক্সিকিউশনের জন্য এই যে পিস প্রসেসের মাধ্যমে, পিস টকের মাধ্যমে আমার রাজ্য ভাষা এসটিকরণ যে আমার দাবি, এই দাবিটা বাস্তবায়িত করার জন্য প্রথম মিটিং, এই মিটিংয়ে আমার সম্পূর্ণ খোলামেলা পরিবেশে সমস্ত কিছু গভর্নমেন্ট যখন স্বীকার করে নিয়ে, আর এই যে রাজ্য পুনরুদ্ধারে বা অর্থাৎ সি ক্যাটাগরি যে আমার রাজ্য ছিল, এটা প্রসেসটা চলতে মানে আমার KLO আর KLO সঙ্গে এই আলোচনাটা চলতে থাকবে।
আলোচনা সিদ্ধান্ত ছিল, এটা অ্যাকর্ড হওয়ার জন্য সেই দিন প্রথম ফরমাল মিটিং, গভর্নমেন্টের মিটিং এক্সিকিউশনের জন্য এই যে পিস প্রসেসের মাধ্যমে, পিস টকের মাধ্যমে আমার রাজ্য ভাষা এসটিকরণ যে আমার দাবি, এই দাবিটা বাস্তবায়িত করার জন্য প্রথম মিটিং, এই মিটিংয়ে আমার এই যে রাজ্য পুনরুদ্ধারে বা অর্থাৎ আমার রাজ্য ছিল, এটা প্রসেসটা চলতেছে।
তা এটা পরবর্তীতে আমরা করবো, আমরা নিশ্চয়ই আমার সহযোগী সংগঠনগুলোর সাথে যোগাযোগ করবো, যোগাযোগ করিয়া নিশ্চয়ই কিন্তু সেটা গভর্নমেন্ট থেকে উমাকে আমরা চাপ দিইনি যে আপনারাও ব্যবস্থা করেন গভর্নমেন্ট থেকে।
এটা পরবর্তীতে আমরা নিশ্চয়ই আমার সহযোগী সংগঠনগুলোর সাথে যোগাযোগ করবো, যোগাযোগ করিয়া নিশ্চয়ই কিন্তু
এই পর্যন্ত মানে আলোচনা হইল। উমরা প্রস্তাবটা দিল, কিন্তু আমরা প্রস্তাবটা এই পর্যন্ত না, আইসা কালি আরও মিটিং হবে, সেই মিটিংয়ে বাদ বাকি কথা তোমাক।
আলোচনা হল। আমরা প্রস্তাবটা দিল, কিন্তু আমরা প্রস্তাবটা এই পর্যন্ত না, আইসা কালি আরও মিটিং হবে, সেই মিটিংয়ে বাদ বাকি কথা বলা হবে।
এইটুকু করিয়া আমার সেদিনের মিটিংয়ে শেষ। পরের দিনে একে মিশ্র কইল যে মুই এলা এই যে কথাবার্তাগুলো হল, এই কথাবার্তাগুলো মুই এলা গভর্নমেন্টের সাথে কথা কম, এলাই তোমার সাথে মুই ফাইনাল কথা কবার পাই না, মুই গভর্নমেন্টের সাথে বসিম, গভর্নমেন্টের সাথে বসিয়া কি ফিডব্যাক আইসেছে সেই ফিডব্যাকটা তোমাকে আইসা কালি আরও মিটিং হবে, সেই মিটিংয়ে তোমাকে দিম।
এই যে কথাবার্তাগুলো হল, এই কথাবার্তাগুলো এলা গভর্নমেন্টের সাথে কথা বল, এলাই তোমার সাথে মুই ফাইনাল কথা কওয়ার পাই না, মুই গভর্নমেন্টের সাথে
তা সেই হিসাবে একে মিশ্র
কালি আরো মিটিং হবে, সেই মিটিংয়ে তোমাকে দিন।
পরের দিন কি করলে, একে মিশ্র ফোন করলে, ফোন করে কইল যে জলপাইগুড়ির যে এমপি আমার জয়ন্ত রায়, যে জয়ন্ত রায় তোমাকে পাঠাছো এই যে পিস অ্যাকর্ডের ব্যাপারে জয়ন্ত রায় একটা সেতু হিসাবে কাজ করবে, কাজে এই এমপি তোমার সাথে বসুক, লাঞ্চ করবে তোমার সাথে এবং তোমরা উয়ার সাথে আলাপ করি নাও।
তা সেই হিসাবে পরের দিন কি করলে, আমার জয়ন্ত রায় তোমাকে পাঠাতো পিস অ্যাকর্ডের ব্যাপারে জয়ন্ত রায় একটা হিসেবে কাজ
তা ফার্স্ট আওয়ারে আমরা সেই জয়ন্ত রায়ের সঙ্গে যেদিন আমরা ইয়ে করবো মিটিংত বসিনি, তার জয়ন্ত রায় ছিল।
এবং তোমরা আলাপ করি না। তা ফার্স্ট আওয়ারে আমরা সেই জয়ন্ত রায়ের সঙ্গে
জয়ন্ত রায় আসিয়া উয়ায় গভর্নমেন্টের তরফ থেকে উয়ার সাথে যে পজিটিভ আলাপ আলোচনা হয়েছে, উয়ায় গভর্নমেন্টের সব কথা কোয়ার না পারে, যেটুকু কথা কোয়ার বুঝিয়ে দিছে যে গভর্নমেন্টের সদিচ্ছা আছে আমার এই যে আমার যে সমস্যা, এতদিনের যে লং পেন্ডিং ডিমান্ড, এই ডিমান্ডটা কার্যকরী করার জন্য আমরা জয়ন্ত রায় একটা মধ্যস্থতাকারী হিসেবে বা আমার সাথে যেহেতু উয়ার একটা ইয়ে আছে, আমার যেহেতু এমপি আলোচনার জন্য পাঠাল, সেই হিসাবে আমার এমপির সাথেও আমার একটা মানে পজিটিভ আলোচনা হইল।
গভর্নমেন্টের তরফ থেকে উহার সাথে যে পজিটিভ আলাপ আলোচনা হয়েছে, উহার গভর্নমেন্টের না পারে যেটুকু কথা কোয়ার বুঝিয়ে দিছে যে গভর্নমেন্টের সদিচ্ছা ডিমান্ডটা কার্যকরী করার জন্য আমরা জয়ন্ত রায় একটা মধ্যস্থতাকারী হিসেবে বা আমার সাথে যেহেতু একটা ইয়ে আছে, আমার যেহেতু এমপি
হওয়ার পরে পরের দিন এখন আমার পজিটিভ আলোচনা হইল।
পরের দিন এখন
পরের দিন একে মিশ্র 3টা টাইম দিল যে তোমরা ওই 3টার সময় মুই আসিম, আসিয়া গভর্নমেন্টের কি ফিডব্যাক হল ফিডব্যাকটা তোমার সাথে বসে মিটিং করি।
3টার সময় মুই আসি, আসিয়া গভর্নমেন্টের কি ফিডব্যাক হল ফিডব্যাকটা তোমার সাথে
সেই আলোচনা একে মিশ্রের উপস্থিতিতে একে মিশ্র পরিষ্কার আরও আমার ক্লোজ আলোচনা হইল, খুব সুন্দর একটা পরিবেশে আলোচনা হইল।
একে মিশ্র পরিষ্কার আরও আমার ক্লোজ আলোচনা হল, খুব সুন্দর একটা পরিবেশে আলোচনা হল।
সেই আলোচনায় আমার একে মিশ্র কয়া দিল, আমরা করি যে এই মিটিং, এই মিটিং আমরা জনগণ কি জবাব দিব, আমরা তো যখন দায়বদ্ধ যে আমার জনগণ কথা লাগবে, আমরা তো যখন এই 7 দিনের আলোচনা কি ফিডব্যাক হল, নাহলে তারা অনেক কিছু হয়ে যাবে।
সেই আলোচনায় আমার একে মিশ্র কয়া দিল, আমরা করি যে এই মিটিং, এই মিটিং আমরা জনগণ কি জবাব দিব, জনগণ প্রশ্ন করবে এই যে আমার জনগণ প্রশ্ন করবে এই 7 দিনের আলোচনা
তখন কইল যে তোমরা জনগণ এখন যে এই যে পিস অ্যাকর্ড এর আলোচনা, এই আলোচনা আজ দ্বিতীয় দিন, প্রথম দিন ছিল 29 তারিখ আর পরের দিন ছিল 30 তারিখ।
জনগণ এখন যে এই যে পিস অ্যাকর্ড এর আলোচনা, এই আলোচনা প্রথম দিন ছিল 29 তারিখ আর পরের দিন ছিল 30 তারিখ।
এই দুই দিন হচ্ছে পিস অ্যাকর্ডের বা পিস কার্যকরী হয় তার জন্য দ্বিতীয় দিন এরকম জনগণ তোমরা রাষ্ট্রভাষায় কয়ে দেন।
এই দুই দিন হচ্ছে পিস
অর্থাৎ পিস প্রসেস চলেছে, এটা অ্যাকর্ড হবার যাচ্ছে, এটা জনগণ তোমরা আশ্বস্ত করেন।
অর্থাৎ প্রসেস চলেছে, এইটা অ্যাকর্ড হবার যাচ্ছে, এটা জনগণ তোমরা আসো
আর তার সাথে সাথে কইল যে তোমরা সহযোগী সংগঠনগুলো দেখাও, কথা কও, আমরা সহযোগী সংগঠনের সাথে বসবো।
সহযোগী সংগঠনগুলো দেখাও, কথা কও, আমরা সহযোগী সংগঠন, কেননা এটা শুধু সবারই
কেননা এটা শুধু সবারই থাকে এক, যাতে KLO নেতৃত্বে এই যে পিস অ্যাকর্ডটা যাতে সবাই মিলি করি নেওয়া যায়। এখানে কে ফিকি আছে, বেটার আছে, অনন্ত মহারাজ আছে, বংশীবদন বর্মন ডাঙ্গুরিয়া আছে, ইমরাই এই নেতৃবর্গ একই আন্দোলন করছে।
এখানে কে ঠিকই আছে, বেটার আছে, অনন্ত মহারাজ আছে, বংশীবদন বর্মন ডাঙ্গুরি আছে, ইংরাজি এই
এই নেতৃবর্গ সবাইকে এটা একটা টেবিলে বসে ব্রডার স্পেসে যাতে এই পিস অ্যাকর্ডটা হয়, সবাই যাতে এই আমার জাতি মাটি উদ্ধারের যে আলোচনা, সেই আলোচনায় আমরা অংশগ্রহণ করে আর অংশগ্রহণ করিয়া যাতে এই মহৎ কাজের অংশীদারি হওয়ার পারে, সবাই মিলি যাতে আমরা এই জাতি মাটি উদ্ধারটা করতে পারি।
এই পিস অ্যাকর্ডটা হয়, সবাই যাতে এই আমার জাতি মাটি উদ্ধারের যে আলোচনা, সেই আলোচনায় আমরা অংশগ্রহণ পারে, সবাই মিলে যাতে।
আর এই জন্য এটা কিন্তু সেদিনে আমার।